সখী, সখী, আমার সখী,
সুজন, কি হয়েছে বলো?
আমার চাকরি হয়েছে। এই যে দেখো আমার নিয়োগপত্র।
আলহামদুলিল্লাহ। চলো এখন তুমি আমার বাবার কাছে আমাদের বিয়ের প্রস্তাব দিবে।
না, এই অসম্ভব সখী, এ আমি পারবো না।
কেন?
তোমার বড়লোক চৌধুরী সাহেব বাবা আমার মতো একজন গরিব সুজনকে প্রত্যাখ্যান করবেন।
না সুজন, এমন কিছুই হবে না, আমি কথা দিচ্ছি, তুমি চলো।
হবে, তখন ওদের মতো অবস্থা হবে।
কাদের মতো?
দেখো।
এই, তুমি কি আমার মেয়েকে পছন্দ করো?
জি আঙ্কেল।
তুমি তাকে বিয়ের প্রস্তাব দিতে চাও?
জি আঙ্কেল।
তুমি জানো আমার মেয়ের যোগ্যতা?
জি না।
জানো না। আমার মেয়ে প্রতিদিন কতশো রিল আপলোড করে জানো?
জি না।
সে কতটা টিকটক করে কয়েক হাজার, সেটা তুমি জানো?
জি না।
এই, তোমার নাম কি?
সুজন।
তোমার বাবা কি করেন?
আমার বাবা একজন কসাই।
কসাই। এই, তুমি কি করো?
আমি একজন অভিনেতা, অভিনয় করি।
অভিনয় করো, ভালো। আর কি করো?
এই আমি মঞ্চে অভিনয় করি, টেলিভিশনে অভিনয় করি, সিনেমাতে অভিনয় করি।
বাহ, আর কি করো?
এই আর নাটক লিখি, নাটক পরিচালনা করি।
বুঝলাম, আর কি করো?
আর ওই একটা পত্রিকা অফিসে চাকরি করি।
বুঝলাম, পত্রিকা অফিসে কাজ করো, অভিনয় করো, এমনিতে কি করো?
এমনিতে আমি ঘোড়ার ডিম পাই।
কি কত বড় স্পর্ধা! সামান্য কসাইয়ের ছেলে হয়ে আমার মুখের উপরে এত বড় জবাব তুমি দিতে চাও? এই, কে আছিস? কে কোথায় আছিস? আমার দোনলা বন্দুক নিয়ে আয়, ওর মাথাটা উড়িয়ে দে।
এই কাট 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 কাট, কি ব্যাপার? দোলানা বন্দুকের জায়গায় টেটা কেন? দোলানা বন্দুক কোথায়?
উস্তাদ, দোনালা বন্দুক তো গরিবের রানী সিনেমার শুটিং এর শিডিউলে চলে গেছে, এখন এইটা টেডা আছে, টেডা লয়ে আইছি।
তোমাদের মতো লোকজনদের জন্যই আজকে চলচ্চিত্র এই অবস্থা। তোমার কাছে চাইলাম বন্দুক, দোলানা বন্দুক, তুমি নিয়ে আসলে টেটা। তোমার কাছে চাই কামান, তুমি নিয়ে আসো গোলা। তোমার কাছে চাই টুকটুক ঘোড়া, তুমি নিয়ে আসো একটা ছাগল। টে।